নমস্কার, আমি তনুশ্রী আর তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ রয়েছে চটপাটা টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের vorta। আমরা নিরামিষ, আমিষ, মাছ, মাংস, শাক সবজি দিয়ে vorta কিন্তু বানিয়ে খেয়ে থাকি। তবে আজকে তৈরি হচ্ছে কাঁচা আমের vorta। তবে এই vorta কিন্তু খুব একটা টক হবে না, কারণ আজকে কাঁচা মিঠা আমের দিয়ে রেসিপিটা তৈরি হবে। প্রথমে একটা বড় সাইজের কাঁচা মিঠা আম, সেটা আমি খোসা ছাড়িয়ে তারপর একবার ধুয়ে নিয়েছি, কারণ বোটার দিকে একটা কষ বেরোয়, সেটা কিন্তু খাওয়া যাবে না। এই জন্য জল দিয়ে ভালো করে আমটা ধুয়ে তারপর আমি একটা গ্রেটারের সাহায্যে পুরো আমটা আমি গ্রেট করে নেব। কাঁচা আমটা খুব ভালো করে কোড়ানোর পর আমের ভেতরে যে বীজটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এবারে এই কাঁচা আমটা আমি আলাদা করে সরিয়ে রাখবো। এবার 1.5 চা চামচ মতো সর্ষে, একটা কাঁচা লঙ্কা শিলে মিহি করে বেটে নিতে হবে। তবে চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, তবে পরিমাণে যেহেতু অনেকটা কম এর জন্য আমি শিলে মিহি করে বেটে নিয়েছি। এটা কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি পাটার মধ্যেই রেখে দিয়েছি, এটা তুলে নিয়ে নিই। এবার আগে থেকে কোড়ানো কাঁচা আম সেটা কিন্তু খুব পাটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে বেশ হাত দিয়ে ভালো করে চটকে মিশিয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দেবো টেস্টের মতো আমি বিট নুন এখানে ইউজ করেছি, হাফ চা চামচ বিট নুন আমি কাঁচা আমের ওপর দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে চটকে মেখে নেব। যত ভালো মাখা হবে আর এই ভর্তার টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। এখানে সর্ষে কাঁচা লঙ্কার বদলে কাসুন্দি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে। তবে কাঁচা লঙ্কা আর সর্ষের যে বাটার ফ্লেভারটা আর স্বাদটাও কিন্তু বেশি ভালো হয়, আমার কাছে এটাই মনে হয়। ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি হাফ চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার জন্য এই ভর্তার স্বাদ আর ফ্লেভার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি আমি সামান্য পরিমাণে, স্বাদ মতো নুন দিয়েছি। আর লবণটা মেশানোর পর দেখবে আমের মধ্যে থেকে একটা জুস বেরিয়ে আসবে আর আম মাখাটা একদম সুন্দরভাবে মজে যাবে। ইনস্ট্যান্ট তৈরি হয়ে গেল কাঁচা আমের vorta, যেটা দুপুরের খাবারের পর একটুখানি খেতে পারো। এই প্রচণ্ড হাঁসফাঁস গরমে মন ভালো করা একটা কাঁচা আমের vorta বা কাঁচা মিঠা আমের vorta একদম রেডি। এবার একটা ছোট প্লেটে ঝাল লঙ্কার গুঁড়ো আর বিট লবণ সমপরিমাণে ভালো করে মিশিয়ে নেব। আমি কয়েকটা কাঁচা মিঠা আমের স্লাইস করে রেখেছি, হ্যাঁ, তো সেটা দিয়েও কিন্তু এরকমভাবে খেতে পারো। বেশ বিট নুন আর ঝাল লঙ্কার গুঁড়োটা মাখিয়ে এটা কিন্তু সবাই ছোটোবেলা হোক বড়বেলা হোক সবাই খেয়েছো, ভীষণই লোভনীয়। আজকে ছিল কাঁচা আমের vorta বা কাঁচা আমের একটা স্লাইস করেছি, সেটা নুন আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েও খাওয়া যায়। এটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা কাঁচা আমের রেসিপি।
তো টক আম দিয়ে যদি করতে চাও এই vorta, তাহলে এই ভর্তার মধ্যে একটুখানি চিনি মিশিয়ে নিতে পারো। আর যারা টক খেতে ভালোবাসো তারা তো এমনিই খেতে পারবে। আমি যেহেতু টক খুব একটা খেতে পারি না, এই জন্য কাঁচা মিঠা আম দিয়ে আজকে এই ভর্তাটা তৈরি করলাম, ভীষণ ভালো লাগে। আচ্ছা, তো বন্ধুরা, তোমাদের পছন্দ মতো আম দিয়ে আর উপকরণগুলো কম বেশি করে নিজেদের মতো করে এই vorta বানিয়ে নিতে পারবে। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই কাঁচা মিঠা আমের রেসিপি কোন কোন বন্ধুর ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।